লিখিনু যে লিপিখানি প্রিয়ত মারে লিখিনু যে নো লিপিখানি সঞ্চিত কত কত মধু ভালোবাসা শুনছি তো কত কত মধু ভালোবাসা দারেন পাঠাতে হায় শরম লাগে প্রিয়তমারে লিখি প্রিয়ত মারে খুড়িতা খুলিতা মিতা পত্রখানি মনুরাগী আপনি বিরহে জরানো প্রেম দো বাধিনো আলিঙ্গনব প্রিয়ত মারে লিখিনু যে লিপিখানি তোমারে নয়নে ভরি রাখি ময়ূর পঙ্খ মেলি সত আখি তোমার হৃদয়নো ভবি জলভরা রামধনু রামধন আকি তাই স্বপ্ন প্রীতি ছবি মর মরমিয়া কবি অখিলে অপুরন্ত রবি যে মারে প্রিয়তা মারে রে যে লিপিকানি প্রিয়তা মারে ধন্যবাদ